আমার বাচ্চাটা নিখোঁজ হয়ে গেছে। একটা হোস্টেলে আমি দিছি, একটা রেসিডেন্সিয়াল স্কুলে আমি ভর্তি করছি আমার বাচ্চাটাকে এত টাকা খরচ করে, আমার প্রায় লাখখানিক টাকার উপরে খরচ। সেখানে আজকে তিন দিন আমার বাচ্চাটার কোনো খোঁজ নাই। আল্লাহ পরীক্ষা নিচ্ছে, কিন্তু এ কেমন পরীক্ষায় আল্লাহ ফেলছে আর কেমন পরীক্ষা আল্লাহ নিচ্ছে আমি নিজেও জানি না। আমি তোমরা জানো যে আমার অবস্থাটা কি, যারা আমার অনেক আগে থেকে আমাকে দেখো তারা জানো যে আমার আমি কোন পর্যায়ে আছি। আমার ছেলেটাকে আমি ভর্তি করলাম একটা রেসিডেন্সিয়ালে, যেটা মেহেরুন্নেসা স্কুল, সেখানে আমি ভর্তি করলাম, এটা দিনাজপুর চিরিবন্দরে। কথাগুলা বলতে জানো কলিজার ভিতরে ফেটে যাচ্ছে। ছেলেটা ভর্তি হওয়ার পরে ওখানে ফেব্রুয়ারিতে ভর্তি করলাম আমি ছেলেটাকে। ছেলেটাকে ফেব্রুয়ারিতে ভর্তি করার পর একটু মিসগাইডেড হয়ে যাচ্ছিল ঢাকাতে। তখন আমার মনে হলো ওকে তো শেষ সময় ভর্তি করতে পারলাম না, আমার তো টাকা পয়সার ক্রাইসিস, মানে এত নিজের এত টাকা রেখেও রাক্ষসের পেটে আমার টাকা চলে গেছে। হ্যাঁ, সে মানুষ, যে মানুষটা আমার জীবন থেকে চলে গেছে, সে শুধু আমাকে নিঃশেষ করে দিয়ে যায় নাই, আমার দুই বাচ্চার ফিউচার পর্যন্ত ধ্বংস করে দিয়ে গেছে। হাতে টাকা পয়সা নাই, আমি আসলে ঢাকাতে ভালো কোনো রেসিডেন্সিয়ালে ভর্তি করতে পারি নাই। তারপরে আমি দিনাজপুরে একটা রেসিডেন্সিয়ালে ভর্তি করছি, মেহেরুন্নেসা স্কুল। সেখানে ফেব্রুয়ারিতে ভর্তি করার পরে ও ওখানে প্রায় বিশ দিন বাইশ দিনের মতো ক্লাস করে সেখানে সে বিভিন্ন ছেলেদের মানে ছেলেদের হাতে সে মানে র্যাগিং যেটা বলা হয় যে হোস্টেলগুলোতে, যে ঢাকায় ঢাকা থেকে আসছোস। আমার ছেলেটা কিন্তু অনেক শান্ত মানুষ, কেউ যদি তারে ধরে কিলায় মারে তারপরেও সে মাথা উঁচু করে বলবে না ভাই আমারে মারলেন কেন, এরকম। বাসায় যত ঝামেলা তার মার সাথে, আমার সাথে যত ঝামেলা, বাট বাইরে সে ভদ্র শান্ত লক্ষ্মী মার্জিত একটা ছেলে। ওর মতো এরকম ভালো ছেলে হয় না, সবাই বলে। আজ পর্যন্ত কোনো জায়গা থেকে যে পড়ছে উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজে, কোনোদিন সন্তানের জন্য আমাকে যায় দাঁড়াইতে হয় না যে আমার সন্তান কাউরে মারছে বা কোনো ঝামেলা। তো এরকম ছেলেকে আমি রেসিডেন্সিয়ালে ভর্তি করে আমি নিশ্চিত যে আমার ছেলে কখনো মারামারি ঝগড়াঝাটি এইসবের মধ্যে নাই, শান্ত, যত ঝামেলা সে মায়ের সাথে করে, অন্য কোথাও তার কোনো ঝামেলা নাই। যাই হোক, আমি ভর্তি করলাম ফেব্রুয়ারিতে, সে প্রায় বিশ দিন বা সব কিছু মিলে এক মাসের মতো ক্লাস করলো। ওখানে সে র্যাগিংয়ের শিকার হয়েছে, তাকে মারধর করছে। আমি এটা পাত্তা দিই নাই। ও যে বাসায় এসে বলছে আম্মু আমাকে এইভাবে মারছে, দেখছি শরীরে বিভিন্ন জায়গায় দাগ, বলছে ঠিক আছে, আবার যদি তোমাকে কেউ কোনো কিছু করে তাহলে তুমি প্রিন্সিপালের কাছে বলবা বা আমাকে জানাবা, এরকম। আজকে তিন দিন থেকে হোস্টেলে তার কোনো খোঁজ নাই। আমার বাচ্চাটা নিখোঁজ হয়ে গেছে। একটা হোস্টেলে আমি দিছি, একটা রেসিডেন্সিয়াল স্কুলে আমি ভর্তি করছি আমার বাচ্চাটাকে এত টাকা খরচ করে, আমার প্রায় লাখখানিক টাকার উপরে খরচ। সেখানে আজকে তিন দিন আমার বাচ্চাটার কোনো খোঁজ নাই।
আমি মা, আমার কালকে থেকে এত খারাপ লাগতেছিল, আমি জায়নামাজের বিছানায় বসে শুধু আমি আল্লাহকে ডাকতেছিলাম যে আল্লাহ, আমি তো আমার সন্তানকে তোমার জিম্মায় দিছি, তুমি হেফাজত করো। কারণ দূরে আমার ওই ছেলেটাই আমার দূরে, মেয়েটা তো আমার কাছে, কিন্তু আমার কেন ভিতরে অস্থির লাগতেছে। দুই দিন তিন দিন পরে হোস্টেল জানায় যে আপনার বাচ্চার কোনো হদিস পাওয়া যাচ্ছে না হোস্টেল থেকে। আপনারা বলেন এই মুহূর্তে আমার, আমি একজন মা, আমার কি করা উচিত, আমার কোথায় যাওয়া উচিত? আমি কোনো কিছু বুঝতে পারতেছি না। একটা রেসিডেন্সিয়াল প্রতিষ্ঠান, সেখান থেকে একটা বাচ্চা কি উধাও হয়ে গেল? আমি আসলে কি করবো এই মুহূর্তে? আমার সারাটা রাতও আমি ঘুমাই নাই, আমার ভিতরে কেমন যেন একটা অস্থিরতা অস্থিরতা। তারা দুই দিন তিন দিন খোঁজ না পাওয়ার পর তারা আমারে জানায় যে আপনার বাচ্চার কোনো হদিস পাওয়া যাচ্ছে না, বিভিন্ন যে সিসি ক্যামেরা ফুটেজ আছে কোথাও কোনোভাবেই তাকে তার কোনো কিছু পাওয়া যাচ্ছে না, আপনার সন্তান নিখোঁজ। আমি একটা মহিলা মানুষ, এত টাকা খরচ করে আমার বাচ্চাটাকে আমি রেসিডেন্সিয়ালে দিছি, সেখান থেকে আজকে তিন দিন আমার বাচ্চা নিখোঁজ। আমি আমি কারে কি বলবো, এটা কেমন পরীক্ষা হইতে পারে? আমি তো আল্লাহর জিম্মায় দিছি। আমি বাচ্চাটাকে যখন দেই আমি আল্লাহকে বলছি, খুদা আমার তো কোনো গার্ডিয়ান নাই, তুমি আমার সবচেয়ে বড় অভিভাবক, তো তোমার জিম্মায় আমার সন্তানকে আমি দিলাম, তুমি হেফাজতে রাখো। আমি জানি না, তোমরা সবাই দোয়া করো আমার জন্য, আমার বাচ্চাটার জন্য, আল্লাহ যেন ওকে সেফলি রাখে, ভালো রাখে, নিরাপদে রাখে।